যে রাষ্ট্রীয় মদদে খুন, রাষ্ট্রর কি জান আছে, বাপ মা আছে, রাষ্ট্র কি রুহু আছে, রাষ্ট্রের কি হাত পা আছে? এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায়। তাই রাষ্ট্রীয় মদদে খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা, হাসিনা খুন করে নাই, হাসিনা গুম করে নাই, শাপলা হত্যা করে নাই, পিলখানা হত্যা করে নাই, জুলাই গণহত্যা করে নাই, কে করছে? রাষ্ট্র। পিলখানা হত্যাকাণ্ড কে করেছে? শাপলা কে করেছে? এই জুলাই গণহত্যা, আয়নাঘর, ধর্ষণ, প্রত্যেকটা এই ম্যাসাকার গুলো কে করেছে? হাসিনা করেছে, হাসিনার দোসররা করেছে। তাই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমরা তাদের সাথে প্রতিরোধটা কিভাবে গড়ে তুলবো? প্রথমত হলো এই সরকারের যেটা সব থেকে বড় ব্যর্থতা, সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ তো গঠন করা যায় নাই। কালচারাল ফ্যাসিস্ট যারা ছিল, যারা মিডিয়া মাফিয়া ছিল, এই যারা গত 15 বছর ধরে লাগাতার মত উৎপাদন করেছে মানুষকে হত্যা করা বৈধ, এইটার ব্যাপারে খেয়াল করেন যে তারা ঠিক কোন প্যাটার্নে ফিরে আসে। আমি আপনাদেরকে বলতে পারবো যে গত 10 দিন ধরে আমি যত টকশোতে যাচ্ছি, যত কম যাওয়ার চেষ্টা করি, এরপরও যে কয়টায় যাচ্ছি, ইভেন আমি যখন সময় পাই যত টকশোগুলো এখন দেখছি, সচেতনভাবে কেউ খেয়াল করছে কিনা জানি না, যে প্রত্যেকটা টিভিতে অলমোস্ট এবং একই সঞ্চালকের বেশ সিরিজ প্রোগ্রাম হচ্ছে, এই জুলাইয়ের স্পিরিটধারী কোনো মানুষ যদি শোতে যাচ্ছে তাকে একই প্রশ্ন, বাচ্চারা কেন গালিগালাজ করছে, ওখানে কেন মব হচ্ছে, এখানে এই একই প্রশ্ন। এবং এইটার সাথে সাথে কিছু কিছু রাজনীতিবিদ তারা এত কষ্ট নিয়ে বলেন যে আমরা এটার জন্য লড়ি নাই, 15-16 বছরও এত খারাপ অবস্থা দেশের কোনোদিন ছিল না, এখন দেশের এত খারাপ অবস্থা হয়েছে। প্রথমে আপনি ছোট করে লিখবেন, সেইটাকে তারপরে 3-4টে এনজিও দিয়ে রিপোর্ট আকারে পেশ করাবেন, এরপরে আবার বড় করে নিউজ করবেন, সেটা দিয়ে সিরিজ টক শো যেতে থাকবে এবং আপনার মনস্তত্ত্বে তৈরি হতে থাকবে না আগেই তো ভালো ছিলাম। এই আগেই ভালো ছিলাম যারা বলে তাদের ব্যাপারে এখন আসলে আমরা তাদের সাথে প্রতিরোধটা কিভাবে গড়ে তুলবো? প্রথমত হলো এই সরকারের যেটা সব থেকে বড় ব্যর্থতা, সে তো হলো এই জুলাইকে যারা ভীষণভাবে মনে প্রাণে ধারণ করে তাদেরকে দিয়ে পুরো উপদেষ্টা পরিষদ তো গঠন করা যায় নাই। এটা হলো সব থেকে প্রমাণ। দেখেন ছোট ছোট মানে ব্যাপারটাগুলো খুবই আপনাদের কাছে কম সিগনিফিকেন্ট মনে হবে, কিন্তু জরুরি হলো এই যে এখান থেকে বাংলা মোটর যেতে কারওয়ান বাজারে যে সামনের জায়গাটা দেখবেন, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে সম্ভবত অনেকগুলো ওয়ালে পেন্টিং করা হয়েছে, গুম, খুন, হত্যা বিভিন্ন। তো একদম সোনারগাঁয়ের উল্টো পাশে যে বড় ওয়ালটা লেখা দেখবেন যে রাষ্ট্রীয় মদদে খুন, খেয়াল করলেন শব্দটা, আমার কাছে ছবি তোলা আছে যে রাষ্ট্রীয় মদদে খুন। এই যে সেই ইন্ডিয়ান বামদের বয়ান, I repeat, শুধু বাম পড়বেন না, পড়বেন ভারতীয় বাম, ইন্ডিয়ান বাম।
যে রাষ্ট্রীয় মদদে খুন, রাষ্ট্রর কি জান আছে, বাপ মা আছে, রাষ্ট্র কে, রাষ্ট্র কি রুহু আছে, রাষ্ট্রের কি হাত পা আছে? এই রাষ্ট্রটা তো একটা সরকার চালায়। তাই রাষ্ট্রীয় মদদে খুন করে এই যে হাসিনার খুনকে ছোট করে তোলা, হাসিনা খুন করে নাই, হাসিনা গুম করে নাই, শাপলা হত্যা করে নাই, পিলখানা হত্যা করে নাই, জুলাই গণহত্যা করে নাই, কে করছে? রাষ্ট্র। সেই লোকেরাই আবার এই গত এক বছরে যেখানে যেখানে সমস্যা হচ্ছে তখন আর রাষ্ট্রের গালিগালাজ দেয় না, তখন বলে ইনস্টে, তখন বলে ইন্টারিম ডে। মানে কি পরিমাণ ভীষণ দ্বিচারিতা আপনি খেয়াল করেন। তা আমার প্রশ্ন হলো, আমরা ছোট মানুষ হয়ে রাস্তায় হেঁটে যাওয়ার সময় যদি এটা বুঝি, রাষ্ট্রের মধ্যে যারা পয়সা দিয়ে আর জনগণের পয়সায় এই পেন্টিং গুলো করালো, তাদের মধ্যে বোঝার লোক নাই। যেখানে রাষ্ট্রীয় মদদে খুন চলবে না, ওখানে লিখতে হবে হাসিনার নির্দেশে খুন। খুন তো হাসিনা করেছে, পিলখানা হত্যাকাণ্ড কে করেছে, শাপলা কে করেছে, এই জুলাই গণহত্যা, আয়নাঘর, ধর্ষণ, প্রত্যেকটা এই ম্যাসাকার গুলো কে করেছে? হাসিনা করেছে, হাসিনার দোসররা করেছে। আর সেইটাকে আপনি জাতীয় ইস্যু তৈরি করে দিনের পরে দিন কি করছেন, সিরিজ চালাচ্ছেন। আমাদের বর্তমানের কিছু রাজনীতিবিদরা, নাম বলছি না, খুব অসুস্থ হয়ে যাচ্ছে। আমাকে আমাদের বিএনপির এক আপা টকশোতে বললো, আমশির তিনি লজ্জায় মরে যান, একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে, তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন মেয়ে কান্না করে ফেলবে, আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়োবৃদ্ধ মানুষকে। মানে মনে চায় কি, মাঝে মধ্যে মনে চায় আপনি কিছু বলবেন না, চক্ষু বন্ধ করে থাকবেন।
ওটা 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 লুজ করে না।
মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে, ও তো জুলাইতে রাস্তায় নামে নাই। যে মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নামে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। একটা মেয়ের স্টেটমেন্ট দেখেন, একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল, ডাইনে টুইনে পাস করছি, আমি কি কোটা মোটা দিয়ে কি করব? কি ভীষণ সত্য উচ্চারণ, বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব, আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি, আমি ফেল করছি, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না, আমি রাস্তা।